বন্ধুরা, ওমানের রাজধানী মাস্কাটের বন্ধ দরজার ওপাশে এখন ঠিক হচ্ছে আগামী দিনের ইতিহাস। আপনারা হয়তো জানেন যে দীর্ঘদিন ধরে iran এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধের ব্যাপক উত্তেজনা চলছিল। ইরানের তেহরান থেকে আমেরিকার ওয়াশিংটন, সবার চোখ এখন একটিমাত্র টেবিলের দিকে, যেখানে নির্ধারিত হবে মধ্যপ্রাচ্যের ভাগ্য। ওমানের মাস্কাট এবং দুবাই থেকে প্রাপ্ত তথ্যে পশ্চিমা মিডিয়াগুলোতে বলা হচ্ছে, শুক্রবার iran ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ছায়াযুদ্ধের মতো আলোচনা শুরু হয়েছে। যদিও এই আলোচনাটি iran এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি হচ্ছে না, তারপরও কিন্তু ওমান এবং সৌদি আরবের মধ্যস্থতায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। আপাত দৃষ্টিতে একে কূটনৈতিক বৈঠক বলা হলেও রয়টার্সের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যে তীব্র মতপার্থক্য তৈরি হয়েছে তা দূর করতেই ওমান মধ্যস্থতার এই কঠিন দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। শুধু ওমানই নয়, এর পিছনে কাজ করছে সংযুক্ত আরব আমিরাতও। কিন্তু প্রশ্ন হলো, আলোচনা কি আদৌ হচ্ছে নাকি এটি কেবল সময়ের অপচয়? ইতোমধ্যেই একজন ইরানি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বড় কোনো আলোচনা হয়নি, সবকিছু চলছে পরোক্ষভাবে। অর্থাৎ মার্কিন আলোচকরা এক ঘরে, ইরানিরা অন্য ঘরে, আর মাঝখানে ওমানের পররাষ্ট্রমন্ত্রী দৌড়ঝাঁপ করছেন বার্তাবাহক হিসাবে। একে বলা হচ্ছে শাটল ডিপ্লোম্যাসি। শোনা যাচ্ছে মার্কিন প্রশাসনের শীর্ষ আলোচক স্টিভ উইটকফ এবং ওমানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের পরেই আসল খেলা শুরু হবে। তবে সাসপেন্স এখানে শেষ নয়। এই আলোচনার টেবিলে আরও এক হাই প্রোফাইল চরিত্রের উপস্থিতি নিয়ে জোর গুঞ্জন চলছে। কারণ তিনি আর কেউ নন, ডোনাল্ড ট্রাম্পের জামাতা এবং গাজা যুদ্ধের যুদ্ধবিরতির অন্যতম মধ্যস্থকারী জ্যারেড কুশনার। তার উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে ওয়াশিংটন এই আলোচনাকে কতটা গুরুত্ব দিচ্ছে এবং একই সাথে কতটা চাপ সৃষ্টি করতে চায়। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে সরাসরি এখন আর যুদ্ধ চাইছে না, তারা চাচ্ছে আলোচনার মাধ্যমে সমস্যাটির সমাধান করতে। কারণ এখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পেশিশক্তি দেখাতে যায়, তাহলে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধের পরাজয় ঘটতে পারে এই অঞ্চলে, যেটা মার্কিনীদের জন্য লজ্জাজনক। আর এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে বৈঠকে বসতে যাচ্ছে। কিন্তু এখানে সমস্যা কোথায়? কেন বলা হচ্ছে যে কোনো মুহূর্তে ভেস্তে যেতে পারে সব কিছু? বিশ্লেষকরা বলছেন মতবিরোধের দেওয়ালটি চীনের প্রাচীরের মতো বিশাল। কারণ এখানে iran কথা বলতে চায় শুধুমাত্র তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে। তারা ইউরেনিয়াম সমৃদ্ধি করার অধিকার চায়, চায় নিষেধাজ্ঞার প্রত্যাহার। আপনারা হয়তো জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই কিন্তু ইরানের উপরে প্রায় 30,000 নিষেধাজ্ঞা দিয়েছে, যার কারণে ইরানের অনেক অসুবিধা হচ্ছে। iran চায় এসব নিষেধাজ্ঞার প্রত্যাহার।
কিন্তু ট্রাম্প প্রশাসন তারা চাইছে অনেক বেশি কিছু। গত বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, শুধু পরমাণু কর্মসূচি নয়, কথা বলতে হবে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়েও। কারণ iran বর্তমানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিক থেকে মধ্যপ্রাচ্যে সবথেকে শক্তিশালী অবস্থানে রয়েছে এবং তাদের ক্ষেপণাস্ত্রকে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশও ভয় পাচ্ছে। তাই এখন ইরানের এই ক্ষেপণাস্ত্রের বিষয়েও কথা বলতে হবে এবং কথা বলতে হবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে নিয়ে, যাদেরকে iran সমর্থন করে, এবং নিজ দেশের জনগণের সাথে সরকারের আচরণ নিয়ে। আর ঠিক এখানেই iran টেনে দিয়েছে তাদের লাল দাগ বা লাল রেখা। ইরানি কর্মকর্তারা বারবার হুঙ্কার দিয়ে বলছেন, তাদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার যা এ অঞ্চলের অন্যতম বৃহত্তম, তা নিয়ে কোনো আলোচনাই হবে না। এটি তাদের অস্তিত্বের প্রশ্ন এবং iran কখনোই তাদের ক্ষেপণাস্ত্র তৈরি বন্ধ করবে না, বরঞ্চ সেটিকে আরও বাড়ানো হবে এবং ইরানের যে ড্রোনের সক্ষমতা রয়েছে তাও বহুগুণে বৃদ্ধি করা হবে। এসব বিষয়ে iran কোনো আলোচনা করবে না। অন্যদিকে ওয়াশিংটনের জন্য ইরানের ভিতরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মেনে নেওয়া অসম্ভব। দুপক্ষই যখন নিজেদের অবস্থানে অনড়, তখন সংঘাতের আশঙ্কা জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছে এবং মার্কিন বাহিনী তাদের যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে আব্রাহাম লিঙ্কন, তাকে ইতোমধ্যে কিন্তু ওমান সাগরের আশেপাশে নিয়ে এসেছে। আরও পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তার আঁচ পাওয়া যায় মার্কিন সামরিক উপস্থিতিতে। ডোনাল্ড ট্রাম্প যাকে বিশাল আর্মাডা বা রণতরী বহর বলে অভিহিত করেছেন, সে বিশাল মার্কিন নৌবাহিনী এখন ইরানের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। একটি মাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার নয়, এখানে যুক্ত করা হবে আরেকটি এয়ারক্রাফট ক্যারিয়ার। গত মাসে ইরানে সরকার বিরোধী বিক্ষোভের ওপর দমন পীড়নের পর ওয়াশিংটন তাদের শক্তি প্রদর্শনের কোনো কার্পণ্যতা করেনি। ট্রাম্প প্রশাসন সরাসরি সতর্ক করে দিয়েছে, যদি কোনো চুক্তিতে পৌঁছানো না যায় তবে খুব খারাপ ঘটবে ইরানের জন্য। আর এই খারাপ কিছু যে বিমান হামলা বা সর্বাত্মক যুদ্ধ, তা বুঝতে আর বাকি নেই কারো। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিনা লেভিট বৃহস্পতিবার যে ভাষায় কথা বলেছেন তা রীতিমতো হিমশীতল। তিনি মনে করিয়ে দিয়েছেন, ট্রাম্প বিশ্বের ইতিহাসের সবথেকে শক্তিশালী সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। কূটনীতি ব্যর্থ হলে রাষ্ট্রপতির হাতে যে আরও অনেক ভয়ঙ্কর বিকল্প বা অপশন রয়েছে, সে হুমকি দিতে তিনি বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি। এবং তিনি বলেছেন, iran যদি টেবিলে না বসে তাহলে ইরানের ওপরে মার্কিন হামলা শুরু হবে এবং এই হামলাটি হবে ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর হামলা। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, গত জুনে আমেরিকা ইরানের পারমাণবিক লক্ষ্যবস্তুতে যে হামলা চালিয়েছিল এবং ইসরায়েলের ১২ দিনের টানা বোমাবাজির যে স্মৃতি তা এখনও টাটকা। তেহরান যদিও দাবি করছে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রয়েছে, কিন্তু বিশ্বাস ও অবিশ্বাসের দোলাচালে দুলছে গোটা বিশ্ব। ইরানের জন্য পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক বেশি নাজুক। একটু পিছনে তাকালে এর উত্তর মিলবে।
2023 সালে গাজায় হামাস ইসরায়েল সংঘাত এবং সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর iran মধ্যপ্রাচ্যে যে প্রতিরোধের অক্ষ গড়ে তুলেছিল তা এখন অনেকটাই ভেঙে পড়েছে এবং মধ্যপ্রাচ্য থেকে iran এর শক্তি অনেকটাই কমে গিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু iran এর পারমাণবিক প্রচেষ্টা এবং তাদের 20,000 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে দুটি ক্যান্সার পিণ্ড হিসাবে আখ্যায়িত করেছেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন যে iran এর এইসব ব্যালিস্টিক মিসাইলকে মাটির নিচে পুঁতে রাখতে হবে এবং পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে হবে এবং পুরো iran এর দায়িত্ব যেন তাকে দেওয়া হয়, এমনটাই তিনি বর্তমানে দাবি করছেন। অন্যদিকে আঞ্চলিক মিত্র হারিয়ে iran এখন অনেকটাই কোণঠাসা, কিন্তু কোণঠাসা বাঘ নাকি সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়। আলোচনার ঠিক আগে iran এর রাষ্ট্রীয় টিভি এমন এক দৃশ্য প্রচার করেছে যা দেখে চোখ কপালে উঠেছে পশ্চিমা বিশ্বের। তারা প্রদর্শন করেছে তাদের অন্যতম উন্নত দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খোরামশাহর 4। মাটির অনেক গভীরে এক বিশাল মিসাইল শহরে এই মারণাস্ত্রগুলো যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এটি ছিল আলোচনার টেবিলে বসার আগে আমেরিকার প্রতি iran এর এক স্পষ্ট বার্তা যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, খোরামশাহর 4 এমন একটি ব্যালিস্টিক মিসাইল যেটি আন্তঃমহাদেশীয় ICBM, অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। আর এই মিসাইলের দ্বারা iran সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানার সক্ষমতা অর্জন করেছে। আর এই কারণে iran টেবিলে বসার আগে বুঝিয়ে দিয়েছে তারা এখন সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম। তবে যুক্তরাষ্ট্রের মূল আলোচ্য বিষয় হলো iran এর হাতে যে 420 কেজি ইউরেনিয়াম রয়েছে তা মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে হবে। কিন্তু iran দাবি করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এর আগে যখন তাদের B-2 bomber দিয়ে iran এ হামলা চালিয়েছিল, সেই হামলায় তাদের ইউরেনিয়ামগুলো ধ্বংস হয়ে গেছে বা মাটির নিচে চাপা পড়ে গেছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিছুতে বিশ্বাস করছে না যে iran এর সেই ইউরেনিয়ামগুলো মাটির নিচে চাপা পড়ে গেছে। কারণ কিছু কিছু সূত্র মতে জানা যায় যে iran এখনও তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং হয়তো iran এতদিনে পরমাণু বোমার যে ব্লুপ্রিন্ট রয়েছে তাও তৈরি করে ফেলেছে। বন্ধুরা, iran ও মার্কিন যুক্তরাষ্ট্রের এই আলোচনা শেষ পর্যন্ত পৌঁছাবে কিনা এ বিষয়ে আপনার মতামত কী তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।